সদ্যসমাপ্ত ২০২৩-২৪ অর্থবছরে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সংশোধিত রাজস্ব আহরণ লক্ষ্যমাত্রা ধরেছিল মোট ৪ লাখ ১০ হাজার কোটি টাকা। সংস্থাটির সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গত মে মাস পর্যন্ত অর্থবছরের প্রথম ১১ মাসে রাজস্ব আহরণ হয়েছে ৩,২৪,৩৭৮ কোটি ২০ লাখ টাকা। এ অনুযায়ী মে মাসের শেষে এনবিআরের রাজস্ব আহরণে ঘাটতি ছিল গোটা অর্থবছরের মোট আহরণ লক্ষ্যের তুলনায় প্রায় ৮৫,৬২২ কোটি টাকা বা এক পঞ্চমাংশেরও বেশি।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এদিকে এনবিআরের তথ্য অনুযায়ী ১১ মাসে আহরিত মোট ৩,২৪,৩৭৮ কোটি ২০ লাখ টাকার মধ্যে প্রত্যক্ষ কর হিসেবে আহরণ হয়েছে ১,০৫,০৫৪ কোটি ৩২ লাখ টাকা। বাকিটা আহরণ হয়েছে পরোক্ষ কর, আমদানি শুল্ক, মূল্য সংযোজন কর, সম্পূরক শুল্ক, আবগারি শুল্ক ও টার্নওভার টাকা হিসেবে। এ ১১ মাসে মোট আহরণের প্রবৃদ্ধি হয়েছে আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ১৪.৮৬%। এর মধ্যে গত মে মাসে আহরণ হয়েছে ৩৫,০০১ কোটি ৯৮ লাখ টাকা। অর্থবছরের মোট আহরণের লক্ষ্য পূরণের জন্য জুনে এনবিআরকে রাজস্ব আহরণ করতে হতো আগের মাসের দ্বিগুণেরও বেশি। জুনের মধ্যে বাকি রাজস্ব আহরণ হয়ে যেতে পারে বলে মনে করেন এনবিআরের সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। তিনি বলেন, জুনে বাকি টাকা আহরণ হয়ে যাবে, হওয়াটাই উচিত। মে মাসে আহরণ বাড়ে, অনেকে সারা বছর যেগুলো দেয়নি সেগুলো দিয়ে দেয়। অনেক ক্ষেত্রে জুলাই মাসেরটা অগ্রিম নিয়ে নেওয়া হয়। তিনি আরও বলেন, সেটা আবার আগস্টে সমন্বয় করা হয়। আমাদের এখন বরং নন এনবিআর কর আহরণ বাড়ানো উচিত বলে মনে করেন তিনি।